আর মাত্র কয়েকদিন পর বড়দিন, কিন্তু বড়দিনের আগেই বড়দিন উদযাপন হয়ে গেল কলাছড়ার জিবি গ্লোবাল স্কুলে। আমরা সেই স্কুলের ক্যাম্পাসেই রয়েছি, দেখাবো G B Global School. তাদের আজকে CBSE বোর্ডের এই যে স্কুল, সেই স্কুলের পথ চলা শুরু হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে বড়দিনের সাজে সেজে উঠেছে স্কুল এবং তার উপলক্ষেই একদিকে বসে আঁকো প্রতিযোগিতা এবং তারপর যারা বাচ্চারা অংশগ্রহণ করেছিল তাদেরকে পুরস্কারও দেওয়া হয়েছে। এখানে অনেক গার্জিয়ান রয়েছে, দেখতে পাচ্ছি। একটু ম্যাডামের সাথে কথা বলি। ম্যাডাম, কি বলবেন, মানে কেউ পড়ে নাকি আপনার?
হ্যাঁ, আমার মেয়ে, ছোটো মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, সামনে এপ্রিল থেকে ক্লাস শুরু হবে, খুব ভালোও হবে এটাই মনে হচ্ছে। সবই ইংলিশ।
কেমন এখানকার পরিবেশ বা ক্যাম্পাস সম্পর্কে একটু বলবেন? মানে
ক্যাম্পাস এখন তো যা স্টার্টিং হয়েছে, আগামী দিনে ভালোই হবে সব। এমনি আমাদের একটা সর্বাঙ্গীন শিক্ষার ক্ষেত্রে এটাই যথেষ্ট।
এবং CBSE বোর্ড হলো ভালো হলো।
CBSE বোর্ড বলে এখানের মধ্যে এটাই ঠিক আছে।
আজকের অনুষ্ঠান কেমন লাগে?
অনুষ্ঠানও ভালো লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা ঘোষ।
স্কুলে বাঁচলেন,
এখানে english medium, আজকাল তো পড়াশোনা করতে গেলে ইংলিশটা জরুরি, তার জন্য ওকে এখানে দিয়েছি।
এখানকার এনভায়রনমেন্ট কেমন লাগছে, পরিবেশ?
খুব ভালো, ভালোই লাগলো, আর আশা করি এরপর আরও ভালো লাগবে।
আর আজকের অনুষ্ঠান,
খুব ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি আমার বাচ্চা সবে 3 বছর, তো ওর যে পেডিট্রিশিয়ান ছিল, মানে চাইল্ডস ডক্টর, উনি রেফার করেছিলেন কি বাচ্চাকে সবসময় বাড়ি থেকে 2-3 কিলোমিটারের মধ্যে কোনো স্কুলে অ্যাডমিশন নেওয়া, কারণ বাচ্চারা অনেকটা লং জার্নি ওরা ঠিক স্যুট করতে পারে না। তো আমি খুঁজছিলাম CBSE বোর্ড, রাইট? এখানে অনেক আইসিএসসি বোর্ড আছে, তো আমি খুব প্রেফার করছিলাম একটা CBSE বোর্ডের স্কুল, ইয়েস। তো তারপর জাস্ট অ্যাডমিশনের জন্য জাস্ট 3 ইয়ার্স, ওর 21শে ডিসেম্বর হবে, তো আমি অলরেডি এখানে অ্যাডমিশন নিয়ে নিয়েছি যা জিবি গ্লোবাল CBSE বোর্ড। মানে আপনি হয়তো দেখতে পারবেন যে school building, infrastructure, faculty, all over is very good. No, I select this school.
আজকের অনুষ্ঠান কেমন লাগলো?
খুব ভালো, হ্যাঁ, খুব ভালো।
বড়দিনের আগে একটা বড়দিনের,
আমার বাচ্চা খুব এনজয় করেছে, এটাই আমাদের কাছে অনেক। বাচ্চা যদি কমফোর্টেবল ফিল, মানে কমফোর্টেবল জোন যদি ও সিলেক্ট পায়, একটা যদি কমফোর্টেবল জোন ও স্কুলে এসে যে আমি ভয় পাবো না, আমি সবার সাথে মিশতে পারবো, এই একটা কমফোর্টেবল জোন চাই, যেটাতে আমার মনে হয় আমার বাচ্চা খুব ভালো অ্যাডজাস্ট করেছে। তো আমার নাম মনোরমা মণ্ডল।
ওখানে পড়ে নাকি,
আমার মেয়ে তানসি চক্রবর্তী একদম ফার্স্ট ক্লাসে।
কিসে পড়তেছে? আচ্ছা, কেমন দেখছেন এখানকার
পরিবেশ তো খুবই ভালো। আর এর আগে আমাদের এখানে কোনো CBSE ছিল না। আমার খুব স্বপ্ন ছিল যে মেয়েকে CBSE-তে পড়াবো, ওটাই পূরণ হয়ে গেল। মেয়েকে ভর্তি করতে পারলাম, ভাল লাগছে।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো? এরকম
অনুষ্ঠান খুব ভাল লেগেছে, খুব সুন্দরভাবে অর্গানাইজড হয়েছে অনুষ্ঠানটা, আমার খুব পছন্দ হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অরিজিৎ চক্রবর্তী।
তো বুঝতেই পারছেন গার্জিয়ানরা যারা এসেছিলেন আজকের অনুষ্ঠানে তারা প্রত্যেকেই বলছেন যথেষ্ট এনজয় করেছে এবং বড়দিনের আগেই যেমনটা বলছিলাম কার্যত বড়দিন উদযাপন হয়ে গেল এই গ্লোবাল যে G B Global School, সেখানে আমি দেখাতে বলবো এদের যে পরিবেশ, এই মেন রাস্তা, তারপরেই আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর গার্ডেন রয়েছে, অর্থাৎ মাঠ রয়েছে, প্লেগ্রাউন্ড রয়েছে এবং তারপরেই স্কুলের বিল্ডিং রয়েছে। আর এপ্রিল থেকেই ক্লাস শুরু হয়ে যাবে যেমনটা আমরা জানতে পারছি এবং অ্যাডমিশান অলরেডি শুরু হয়ে গেছে। সেই অ্যাডমিশান দেখতে পাচ্ছেন যারা করেছেন তাদের গার্জিয়ানরাও আজকে এসছেন এবং প্রত্যেকেই আজকে আনন্দ উপভোগ করলো। আমি আবার স্কুলের ভেতরে যাওয়ার চেষ্টা করবো, ভেতরের যে ছবি সেখানে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আজকে এই G B Global School তাদের একদিকে যেমন পথ চলা শুরু হলো এই কলাছড়াতে, পাশাপাশি কিন্তু আজকে বড়দিনের সাজে কিন্তু স্কুল সেজে উঠেছে। ভেতরে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি সেখানে ক্রিসমাস ট্রি লাগানো হয়েছে। ক্রিসমাস হলে যেভাবে সাজানো প্রয়োজন সেই সাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জিবি গ্লোবাল স্কুলে রয়েছে। দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে এখানে একটি ক্রিসমাস ট্রি, সেখানে সুন্দর করে গিফট, যেমনটা আপনারা জানেন সান্তা ক্লজ এই ক্রিসমাসে গিফট দেয়, সেই পরিবেশটা এখানে তৈরি করা হয়েছে। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি স্কুলের যে রিসেপশান সেখানেও সুন্দর করে করা হয়েছে। গোটা স্কুলটাকেই কিন্তু কার্যত আমরা দেখতে পাচ্ছি এই বড়দিনের আগেই বড়দিনের সাজে সাজানো হয়েছে।
আমরা জিবি গ্লোবাল স্কুলের তরফ থেকে আমি Nirmal Bose, chief administrator of the group, আমি সকলকে প্রথমেই আসন্ন ক্রিসমাস এবং নতুন বর্ষের শুভকামনা জানাচ্ছি। আমরা এখানে এসেছি একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে এই অঞ্চলটা CBSE স্কুলের বড়ই অভাব, সেই অভাবটা পূরণ করার জন্য এসেছি। সাথে আপনাদের সহযোগিতা, সকলের সহযোগিতা আমরা একসাথে ইয়ে করি। আমরা আমাদের যে স্কুল করতে চলেছি তাকে দুভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রাইমারি সেকশন আর একটা হচ্ছে সেকেন্ডারি বা higher secondary section. এটা দুটো ভাগে ভাগ করে করা হয়েছে। কেন করা হয়েছে তার কারণ, বড়রা অনেক সময় দৌড়াদৌড়ি করে, তখন ছোটরা ভয় পায় এবং ছোটদের খেলার জায়গাটাও আমরা বড়দের থেকে আলাদা করেছি এই কারণে। এটাই হচ্ছে আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য যে নিয়ম, অ্যাকর্ডিং টু CBSE গাইডলাইন, সেটা হচ্ছে 3 প্লাসে ক্লাস নার্সারি ক্লাসে ভর্তি হয়। এখন যদিও একে সিবিএসসির ইয়েতে বলা হয় বাল ভাটিকা। এই বাল ভাটিকার প্রথম তাকে বলি নার্সারি, সেকেন্ড তাকে বলি প্রেপ, থার্ড যাকে বলি তাকে বলি আমরা কেজি। এই তিনটে ইয়ার যখন হবে নিউ এডুকেশন পলিসি অনুযায়ী তারা এসে ওয়ানে ভর্তি হবে 6+ বয়সে। ওকে,
আপনার অ্যাডমিশন শুরু হয়ে গেছে?
আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, আমাদের অনেক অ্যাডমিশন হয়েছে, আরও আশা করি আপনাদের সহযোগিতায় আরও অ্যাডমিশন পাবো। শুধু অ্যাডমিশন নয়, আমাদের যে স্পেশালিটি সেটা হচ্ছে শিক্ষাদান, যেটা অনেকেই করে কিন্তু যেটা হয় না সেটা হচ্ছে প্রপার শিক্ষার অভাব।
কোয়ালিটি এডুকেশনটা
ইয়েস, আমরা CBSE বলছে activity based education. What is activity based education? একটা বাচ্চা প্রথম যখন আসে সে তার বইয়ের ভারে নজর হয়ে যায়, আমরা সেটাকে আপলোড করার চেষ্টা করছি। আর দ্বিতীয় করছি যে তাদের নিজেদের জামা প্যান্ট পরা, জুতো পরা, these are the activities for the primary section. Thereafter class 1 to onwards থাকবে, কিন্তু অত প্রেশার নয়। শিক্ষার বোঝাটাকে যতটুকু কম করা যায় এটাই সবাই চাইছে, যার তার মানবিক বিকাশটা যাতে সব দিক দিয়ে সুস্থ হয়।
ওই সমস্ত অভিভাবকদের জন্য কি বলবেন যারা ভাবছেন যে একটা এরকম CBSE স্কুলে ভর্তি?
তাদের কাছে বলবো যে হয়তো অনেকেই এখনও দ্বিধা বিভক্ত হয়ে আছেন, আসবো কি আসবো না। আমি কেবল একমাত্র তাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমরা দেব, যা প্রতিশ্রুতি সেইটুকুই দিতে পারবো। সেই প্রতিশ্রুতি হচ্ছে প্রপার এডুকেশন দেওয়ার চেষ্টা করব। এই তরফে আমাদের কাছে যেভাবে স্ট্রাকচার তৈরি করা, academic cell is a different cell, administrative cell is a different cell. Academic সেলের সাথে আপনারা মিশুন, কথা বলুন, সামনে আসুন, ভয় ভীতির কোনো কারণ নেই। ইংরেজি মিডিয়াম স্কুল মানে অনেকের ভীতি থাকতে পারে, কোনো রকম ভীতি নেই এখানে, কিন্তু ফ্রেন্ডলি, একে অপরের সাথে শেয়ার করব আমরা। এইভাবে আমরা আপনাদের সহযোগিতা প্রার্থনা করি।
স্কুলের মূল বিষয়টাই হচ্ছে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের ওপর ডিপেন্ড করছে, যারা পড়াবেন স্কুলের তারা কিভাবে বাচ্চাদেরকে পড়িয়ে একেবারে একটা প্রতিষ্ঠিত নাগরিক গড়ে তুলবে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন এই গ্লোবাল স্কুলের যারা রয়েছেন তারা রয়েছে শিক্ষিকারা, আমরা একটু কথা বলবো। ম্যাডাম, কি বলবেন আজকের এই মানে ক্রিসমাস ডের আগে আজকে ক্রিসমাস ডে আপনারা উদযাপন করলেন, একটা সুন্দর অনুষ্ঠান হলো।
Yeah, first of all, I would like to GB Global School for such a beautiful contest. Okay, and I personally love the magic session. It's wonderful. And yes, it's a first time in our Dankuni. It's a CBSE board school, so that's why I would like to thank our government and the school authority for this.
Firstly, I would like to start by saying that this is one of the first, this is the first CBSE school in this locality, in this area. And we, the teaching staff out here and the management, we are committed for the betterment of the society and the children. And we hope for active cooperation from your part. And we'll definitely make a remarkable change for the society. We are very dedicated, the entire team. We have a dedicated team of teachers, and we are expecting your cooperation, and we hope our labor will be fruitful. Thank you.
আমাদের এটা একটা নতুন স্কুল, আমাদের সেশন 2024-25 থেকে স্টার্ট হচ্ছে। এটা একটা স্কুল যেখানে আমরা CBSE কারিকুলাম ফলো করছি। আমাদের নার্সারি থেকে ক্লাস 5 অ্যাডমিশনস চলছে, আর it is a proposed class 12 school. So এখানে বাচ্চারা ভর্তি হলে একদম পুরো education till class 12 complete করতে পারবে। আজকে আমাদের এখানে একটা ফান ফিয়েস্টা অর্গানাইজ করা হয়েছে, তো বাচ্চারা খুব এনজয় করেছে। সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হয়েছে, ম্যাজিক শো হয়েছে। আমরা জানি যে এখানে অনেকেই চেয়েছিলেন একটা ভালো CBSE স্কুল হোক, কারণ অনেকেরই ইচ্ছে ছিল এখানে একটা ভালো স্কুল হোক যেখানে এক্সপিরিয়েন্স টিচার্সরা থাকবেন এবং যে যে ফেসিলিটিগুলো কলকাতার দিকে ভালো স্কুলের বাচ্চারা পায় সেই জিনিসগুলো যেন এখানেও সবাই পায় এবং আর চিন্তা করার কোনো দরকার নেই। আমরা অলরেডি এখানে এখন এসে গেছি। এখানে বাচ্চারা হলিস্টিক ডেভেলপমেন্ট পাবে, এখানে বাচ্চাদেরকে প্লেওয়ে মেথডে শেখানো হবে। সো বাচ্চাদের ফার্স্ট যেটা আমাদের দরকার হচ্ছে যাতে বাচ্চারা পড়াশোনাটাকে ভালোবাসে এবং সেটাকেই মাথায় রেখে আমাদের এগিয়ে চলা। সো আমরা চাইবো আপনারা সবাই একবার হলেও আমাদের স্কুলটাকে ভিজিট করবেন। Thank you.
দেখছি ম্যাম, আপনাদের তো সব ডিজিটাল মাধ্যমে শেখানো হয়, বোর্ডের জায়গায় ডিজিটাল।
হ্যাঁ, আমাদের ক্লাসরুমসে স্মার্ট বোর্ডস রয়েছে এবং আমরা এখানে এলএমএস সিস্টেমও ফলো করি। সো এখন যেটা আমাদের পোস্ট কোভিড যেই আমাদের একটা ইয়ে হয়েছিল যে কিছু নতুন ধরনের টেকনোলজির সঙ্গে আমাদের বাচ্চাদেরকে পড়ানোর যে সিস্টেমটা স্টার্ট হয়েছিল, সেগুলোর সঙ্গে যা যা অ্যাডভান্সমেন্ট দরকার সবই আমাদের স্কুলে এখন রয়েছে।
আপনার নাম?
পিয়ালি পল।
বুঝতেই পারছেন শিক্ষিকারা যেমনটা বলছেন যে তারা একেবারে প্রস্তুত রয়েছে, যারা এখানে পড়ুয়ারা ভর্তি হচ্ছেন বা পড়াশোনা করবেন, যারা গার্জিয়ানরা ভেবেছিলেন CBSE বোর্ডে পড়াবেন, তাদের প্রত্যেককে যথাযথ শিক্ষা দেওয়ার পাশাপাশি একেবারে নিজের পরিবারের সদস্যদের মতো পঠন পাঠন এবং তার পাশাপাশি যাবতীয় যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো তারা কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে করবেন, এমনটাই বলছেন এই জিবি গ্লোবাল স্কুলের শিক্ষিকারা। এবং তাদের স্কুলের পরিবেশ থেকে শুরু করে CBSE বোর্ড অনেকেই চাইছিলেন এখানকার স্থানীয়রা যাতে CBSE বোর্ডে তাদের ছেলেদেরকে পড়াতে পারে, সেরকম সুযোগ কিন্তু করে দিয়েছে এই G B Global School. এই স্কুল সম্পর্কে আপনারা কী বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।